রসুলকে পড়ে না, আপনারা শুধু পড়েন, ধারণ করেন না। আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহ এবং রসুলকে নিজেতে ধারণ করে, এটাই তাদের গর্ব এবং এটাই তাদের চরম পাওয়া, পরম পাওয়া। তাদের সাথে বেয়াদবি ভবিষ্যৎ আল্লাহওয়ালা হওয়ার মধ্যে বাধার সৃষ্টি করবে। সুতরাং মানুষকে আল্লাহওয়ালা হইতে দেন, পৃথিবী অটোমেটিক শান্তি হয়ে যাবে। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে জানার বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরিষদ কর্তৃক আয়োজিত বাংলাদেশের কিছু সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক পীর অলির মাজার খানকা শরীফে হামলার প্রতিবাদে আমরা এই আয়োজন করেছি। আমরা সরকারের এবং বৈষম্য বিরোধী ছাত্রদলের সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের দিকে যেন আমাদের এই খানেকা শরীফ মাজারে কোনো ধরনের আঘাত না করা হয়, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন এবং কুচক্রী মহলকে আইনের আওতায় আনবেন, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ তরিকত পরিষদের অন্যতম প্রেসিডিয়াম সদস্য রয়েল হায়দারি মাদ্দাজিল্লুহুল আলী।
আপনাদের সামনে আর কিছু বলার নাই। এখন মানববন্ধন নিয়ে সর্বশেষ বক্তব্য রাখবেন আমাদের পরিষদের সাধারণ সম্পাদক এবং তিনি মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করবেন।
আমরা আজকে যে উদ্দেশ্যে মানববন্ধন করেছি, আপনারা জানেন সারা বাংলাদেশে অসংখ্য মাজার শরীফ পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেটার প্রতিবাদে আমাদের মানববন্ধন এবং আমরা মাননীয় সরকারের কাছে আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে, সম্মানিত সংবাদবৃন্দর মাধ্যমে যারা আপনারা পৌঁছে দিবেন যে আমরা সুফিবাদী শান্তিপ্রিয় মানুষ, আমরা সুফিবাদী শান্তিপ্রিয় মানুষ। বাংলাদেশ পীর অলির দরবার, এই পীর অলির মাধ্যমে যেহেতু বাংলাদেশে মুসলমান হয়েছে, এই পীর অলির নিদর্শনগুলো হলো মাজার শরীফ। এই মাজার শরীফের উপরে তারা আক্রোশমূলকভাবে হামলা করছে, তাদেরকে সরকার যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এবং তাদের গ্রেপ্তার করে। সেই সাথে বাংলাদেশের যত পীর অলির মাজার খানকা রয়েছে সবগুলো যেন সরকারি প্রযোজনায় সরকারের মাধ্যমে আমাদের নিরাপত্তা প্রদান করে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। মাননীয় সভাপতি মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করবেন। সভাপতি, ঠিক আছে।